তো দেখুন ফাইনালি এই যে আইসিটি আছে, আইসিটিকে লাগিয়ে নিয়েছি। দেখুন এই যে লেগগুলি আছে, দেখবেন কোনোটার সঙ্গে কোনোটা যেন শর্ট না হয়ে থাকে, তো এটি লাগিয়ে নিয়েছি এবং যে রেজিস্ট্যান্স আছে সেই রেজিস্ট্যান্সটাকে কিন্তু লাগিয়ে নিয়েছি। নমস্কার, Technical Bangla AS YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখুন আমার কাছে আজকের একটি charger আছে, এটি একটি নর্মাল ফোনের charger. তো এই যে charger totally high voltage এসে নষ্ট হয়ে গেছে। তো কি হয়েছে, কাস্টমার এসে আমাকে বলল যে charger charge হচ্ছে না, কি হচ্ছে দেখুন একটু। তো সেক্ষেত্রে আমি charger নিলাম, এখন কি হয়েছে এটি খুলে দেখিনি। তো দেখুন এটি খুলে আমি লাইভ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি সমস্যা হয়েছে এটিতে। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো দেখুন ফার্স্ট টাইমে এটাকে আমি খুলে নিচ্ছি। তো এই যে কর্ডটি আছে, কর্ডটিকেও খুলে নিচ্ছি এবং বোর্ডটিকে বের করে নিচ্ছি। তো দেখুন বোর্ডের ক্লিয়ার বোর্ড আছে, কোনো কিছু এখানে সমস্যা নেই। কিন্তু এই প্রান্তে দেখুন, এই দেখুন এই প্রান্তে যে আইসিটি আছে সে আইসিটি কিন্তু নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে আইসিটি আছে। তো তার আগে যে ফিউজ আছে, ফিউজটি কেটেছে কিনা একবার চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কারণ ফিউজটি চেক করতে গেলে বাজার মুটে রেখে নিতে হবে মিটারকে। তো আমি বাজার মুটে রেখে নিলাম এবং এখানে চেক করে দেখছি, দেখুন ফিউজ কিন্তু ঠিক নেই। যে রেজিস্ট্যান্স আছে সে রেজিস্ট্যান্সটি কিন্তু দেখুন এখানে কিন্তু কোনো রকমভাবে পুড়ে যায়নি, যে পুড়ে গেছে তা নয়, কিন্তু রেজিস্ট্যান্সটি কিন্তু কাটা আছে। আর আইসিটিও দেখতে পাচ্ছেন এখানে পুড়ে গেছে। তো এই যে রেজিস্ট্যান্সটি আছে, রেজিস্ট্যান্সটি আমি চেঞ্জ করে নিচ্ছি। তো দেখুন ফাইনালি আমি এই যে রেজিস্ট্যান্সটি আছে, রেজিস্ট্যান্সটিকে আমি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই রেজিস্ট্যান্সটি কোথায় পাবেন আপনারা? তো এই রেজিস্ট্যান্সটি দেখুন যে কোনো, এই দেখুন যে সমস্ত ড্রাইভার সার্কিট আছে আপনার বাড়িতে, যে সমস্ত এলইডি আছে, তো সেই এলইডির ভিতরে দেখুন যে ড্রাইভার সার্কিট আছে তার মধ্যে কিন্তু এই রেজিস্ট্যান্স পেয়ে যাবেন আপনারা। তো এটি সম্পূর্ণ ফ্রিতেই আপনারা রিপেয়ার করতে পারবেন। তো দেখুন আমি এই যে ড্রাইভার সার্কিটটি আছে এর থেকে রেজিস্ট্যান্স একটি খুলে নিচ্ছি। তো দেখুন এটি ভালো আছে কিনা এটি একবার চেক করে দেখে নিতে হবে লাগানোর আগে। তো আমি চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখতে পাচ্ছেন একটি রেডি আছে। তো এই রেজিস্ট্যান্সটি আমি এখানে লাগিয়ে দিচ্ছি।
তো এই যে সমস্ত charger আপনারা বাড়িতে বসেই কিন্তু রিপেয়ার করতে পারবেন, মানে ফেলার কোনো রকমভাবে দরকার নেই। এই সমস্যাগুলো কিন্তু সকল সময় ছোটোখাটো সমস্যাই হয়, যে খুব বড় সমস্যা খুব কমই হয়। যেমন এই আইসিটি পুড়ে গেছে, খুব কম চার্জারে কিন্তু এই আইসিটি পুড়ে যায়। তো দেখুন এই যে আইসিটি আছে, তো এই আইসিটি তো যেহেতু নষ্ট হয়ে গেছে, দেখুন এই আইসিটি যেহেতু নষ্ট হয়ে গেছে, তো এটিও দেখুন আমি যে charger আছে আমার কাছে, দেখুন এটি অ্যান্ড্রয়েড charger আছে। তো এই অ্যান্ড্রয়েড চার্জারেই কিন্তু দেখুন এই আইসিটি আছে, সেম আইসি আছে দুটো, ভালো করে লক্ষ্য করে দেখুন দুটো সেম আছে। তো এই আইসিটি তুলে আমি এখানে লাগিয়ে দিচ্ছি। তো এই আইসিটি তোলার জন্য আমাকে ব্লোয়িং মেশিন দিয়ে তুলতে হবে। তো এখানে দেখুন আমি ব্লোয়িং মেশিনকে হিট করে নিচ্ছি। দেখুন হালকা পেস্ট দিয়ে দিতে হবে, এখানে হালকা পেস্ট দিয়ে দিলাম এটিতে, এবং এই যে আইসিটি তুলবো সেটিতেও হালকা পেস্ট দিয়ে দিচ্ছি। দেখুন দুটিতে পেস্ট দিয়ে দিলাম। তো প্রথমে এই আইসিটিকে তুলে নিচ্ছি। তো দেখুন ফাইনালি এই যে আইসিটি আছে আইসিটিকে তুলে নিয়েছি, এবং এই যে ফয়েলগুলি আছে ফয়েলগুলোকে একটু ক্লিয়ার করে নিতে হবে। তো আমি আস্তে আস্তে ফয়েলটিকে ক্লিয়ার করে নিচ্ছি, কারণ এই দুটি আছে শর্ট হয়ে, মানে শর্ট, এই দুটি লাইন শর্ট আছে, দুটিতে ক্লিয়ার করার দরকার নেই। এবং এই যে লাইনগুলি আছে আলাদা লাইন আছে। তো এবার এই যে আইসিটি আছে তুলে এখানে দিয়ে দেবো। তো দেখুন এই যে আইসিটি আছে আইসিটিকে তুলে এখানে বসিয়ে দিচ্ছি। ভালোভাবে দেখে নেবেন লেগগুলি যেন ঠিকঠাক পয়েন্ট টু পয়েন্ট পড়ে। তো দেখুন একদম ঠিকঠাক পয়েন্ট টু পয়েন্ট আমি এখানে দিয়ে দিয়েছি। এবার যে শোল্ডার আছে শোল্ডার দিয়ে আমি হালকা এখানে সোল্ডারিং করে দিচ্ছি।
তো দেখুন ফাইনালি এই যে আইসিটি আছে, আইসিটিকে লাগিয়ে নিয়েছি। দেখুন এই যে লেগগুলি আছে, দেখবেন কোনোটার সঙ্গে কোনোটা যেন শর্ট না হয়ে থাকে, তো এটি লাগিয়ে নিয়েছি এবং যে রেজিস্ট্যান্স আছে সেই রেজিস্ট্যান্সটাকে কিন্তু লাগিয়ে নিয়েছি। তো এই যে তারটি আছে, তারটি কেটে গেছে, তারটিকে জুড়ে নিতে হবে।
ছেঁড়া দেখাবো একটু।
তো এই যে তারটি এটি ভেতর থেকে কেটে বেরিয়ে গেছে, তো এই তারটিকে এখানে সোল্ডার করে দিচ্ছি। তো দেখুন এখানে ফাইনালি আমি এখানে জুড়ে নিয়েছি। তো এই যে তারটি আছে, তারটি কেটে গেছে, আরেকবার জুড়ে নিতে হবে, কারণ এই যে নেগেটিভ পজিটিভ লাইনটি দুটি পরিবর্তন হয়ে গেছিলো, তো সেই জন্য আমি এই লাইনটি খুলে দিয়েছি। তো দেখুন আমি এটি জুড়ে নিয়েছি এবং এটি আমি <clears throat> AC line দিয়ে চেক করে দেখব। তো এসি লাইন এই দুটি প্রান্তে দেব। তো তার আগে যে এই লাইটটিতে আমি চার্জ দিতাম, এটি এই যে ব্যাটারিটি আছে, কিন্তু এলইডিটি কাটা আছে বলে আমি দিলাম না। তো আমার কাছে এই যে লাইটটি আছে, এই লাইটটি দেব, এই লাইটটি আমি এখানে দেব। তো এই লাইটটি আমি সকেট লাগিয়ে দিচ্ছি এবং এসি লাইন আমি এখানে টাচ করছি। টাচ করার সঙ্গে সঙ্গেই দেখুন, তো এসি লাইনটা আমি টাচ করছি। দেখুন এখানে দেখুন এসি লাইন টাচ করার সঙ্গেই দেখুন লাইন কিন্তু জ্বলে উঠেছে ওখানে, দেখতে পাচ্ছেন। এবং এসি লাইনটা আমি দেখুন ছেড়ে দিচ্ছি, এই দেখুন এটি আস্তে আস্তে কিন্তু নেমে গেছে। তো ফাইনালি আপনারা দেখতেই পেলেন যে লাইভ প্রুফ করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এর যে রেজিস্ট্যান্সটি ছিল, রেজিস্ট্যান্সটি কাটা ছিল এবং এই যে আইসিটি ছিল, এই যে আইসি, তো সেই আইসিটি পুড়ে গেছিলো, ওই জন্য আমি রিপ্লেসমেন্ট করে দিয়েছি। তো এরকমভাবে আপনারা বাড়িতে থাকা যে কোনো charger অনায়াসে রিপেয়ার করতে পারবেন, কোনো মিস্ত্রির কাছে যাওয়ার প্রয়োজন নেই, বাড়িতে বসেই রিপেয়ার করতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করি খুব শীঘ্র আপনার কাছে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।